কোক কি নামিয়ে দেব? এক সাংবাদিকের মজা করে কথা বলাটা শুনে বেশ একটা অট্টহাসি দিলেন লিটন কুমার দাস। তারপর বলেন, না ভাই, কোক আমারও চলে মাঝে মাঝে। আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের শুরুর আগে বাংলাদেশ ব্যাটারের এই কথা শুনে হাসলেন সবাই। ক্রিস্টিয়ানো রোনালদো একবার সংবাদ সম্মেলনে এসে কোকাকোলার বোতল টেবিল থেকে সরিয়ে ফেলে বেশ আলোচনার জন্ম দিয়েছিলেন। ক্রীড়াঙ্গনে অবশ্য এখন এই দৃশ্য প্রায় দেখা যায়, পানির বোতলের সঙ্গে থাকা কোক বা পেপসির বোতল সরিয়ে দিচ্ছেন কোনো কোনো তারকা। সাংবাদিকের জানতে চাওয়া সত্ত্বেও অবশ্য সেই দৃশ্যের পুনরাবৃত্তি পথে গিয়ে আরেকটি আলোচনার জন্ম দিলেন না লিটন দাস। এখন যে তার পূর্ণ মনোযোগ ভারত সিরিজের দিকে। রাওয়ালপিন্ডিতে কি অসাধারণ ব্যাটিংই না করেছেন তিনি। ভারত সফরেও সেই ধারাবাহিকতা ধরে রাখতে কয়েকদিন ধরে মিরপুরে সতীর্থদের সঙ্গে অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন তিনি। আজ সংবাদ সম্মেলনে এসেও লিটন জানালেন, দলের প্রয়োজনে আরও দায়িত্বশীল হতে চান। আগে যেভাবে দায়িত্বহীনভাবে উইকেট দিয়ে আসতেন পাকিস্তান সফরে, সেটি দেখা যায়নি তার মধ্যে। সিরিজের দ্বিতীয় টেস্টে দায়িত্ব কাঁধে নিয়ে সেঞ্চুরি করে দলকে জিতিয়েছেন। লম্বা সময় ধরে জাতীয় দলের হয়ে খেলা লিটন যে এখন আর সম্ভাবনাময় তরুণ এসব নয়, সেটিও বলেন নিজে থেকে। প্রায় 9 থেকে 10 বছর হয়ে গেছে আন্তর্জাতিক cricket খেলছি, অতটুকু অভিজ্ঞতা তো হয়েছে। এখন সময় দায়িত্ব নেয়ার। এখন দায়িত্ব যদি না নেই তবে কখন নেব? দায়িত্ব নেয়ার সময় এসেছে। তবে এমন না যে প্রতি ম্যাচে আমাকে দায়িত্ব নিতে হবে। ভারতের বিপক্ষে পারফরমেন্স বেশ ভালো চলে লিটনের। দুই ম্যাচের টেস্ট ও তিন ম্যাচের টি-20 সিরিজের সফরে আবারও কি হাসবে তার ব্যাট? শক্তিশালী ভারতের বিপক্ষে সিরিজ কতটা চ্যালেঞ্জিং হবে তা নিয়ে বাংলাদেশ উইকেটরক্ষক ব্যাটারের কথা, আমি বলবো না যে খুব চ্যালেঞ্জিং হবে, আবার সহজ হবে। ক্রিকেটারদের জীবনময় সফলতা ও ব্যর্থতায় মোড়ানো। লিটনকে সেই অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে অনেকবার। ব্যর্থতার কারণে তিনি ড্রেসিং রুমে কাঁদতেন বলেও জানালেন। সেই স্মৃতি স্মরণ করে হাসতে হাসতে বলেন, সারাদিন ড্রেসিং রুমে বসে বসে কাঁদতাম। এটা হচ্ছে মনের কথা, তবে এটা বিষয় না। ক্রিকেটাররা সব সময় ভালো খেলবে। যে সময় খারাপ যায় সে সময় চেষ্টা করে ভালো কিছু করার। ভালো করার একটা উপায় আছে আমাদের, সেটি হলো অনুশীলন।